দুই দলের মাঝে জিজ্ঞেস সত্য পথ পাত্র তারা সাহায্য করিও। ফেরেশতারা কয় আমিন লেও আমিন লেও, খালি হাঁড়ারে আনো, হাঁড়ারে কোবাইও, এতে আন্ডা খুলিও ভান্ডা খুলিও, কথা ঠিক কিনা? এতে নোয়াজ কলমা ব্যাগ ঠিক, মা গো মা তিনশো ষাট গিয়ে ঢুকেছে কোথা, সব তো পবিত্র। তো নূর নূহ আলাইহিস সালামের আনতে গেলার পর আর সিটিং টাউট আসেনি, পুরো পৃথিবী তো শেষ। তো সিটিং আইলো কত তো কত হিটা কেমনে আছে, এটা আরেক কথা, আরেক লেকচারে আছে, জানি লইও কেমনে দুনিয়াতে মূর্তি আছে। তো নূহ আলাইহিস সালামের পর্যন্ত গালি গালাজ কো কান্নে মৃত্যু, নাউজুবিল্লাহ। ওয়াকাল আল মালাউল্লাযিনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলুনা মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা ওয়া মা নারাকা তাওয়া ওয়া মা নারাকা ওয়া মা নারাকা তাওয়াকা ইল্লা ইল্লাল্লাযিনা হুম আরাজিলুনা বাদিয়ার রায় ওয়া মা নারাকা তাবাকা ইল্লাল্লাযিনা হুম আরাজিলুনা বাদিয়ার রায় ওয়া মা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন বাল নাযুন্নুকুম কাযিবিন। নূহ আলাইহিস সালামের যুগে যারা সতী বংশ, ভূঁইয়া বংশ, এলিট শ্রেণী, যারা জ্ঞানী গুণী বিজ্ঞানী ছিল, হ্যাঁ তারা কয় নুহু আমনে তো আঙ্গ মতো হাবলিক, আমনে কি এর নবী, আমনের যে কোন এই মাহফিলও আইসি কোন রোগার গড় খোলা নাই, যে সমস্ত ওলার হইসে আছে কক ব্যাগ ফিডায়, মাইয়াগারও লগে ফ্রেঞ্চ ফ্রাই হা হট ডগ খাইতে আছে, যে কোনো শুনতে হয়েছে কোনো দা গল, আসলে আড়া হাগল, কার পাগল? আল্লাহর পাগল। সুবহানাল্লাহ কয় না, আসলে we are mad man for Lord. সুবহানাল্লাহ কয় না কেতে না লাডি না মাইতাম গাড়িতে জোরে কয় বেটা। দেখছো তুই ওনারা গালি গালাজ করে, কারণের পার্টি এটি সব মফিসে না, নবীজির সময় কইছে সব মফিস আন্নার দল, আসলে আমরা মফিস বাইরে আয় অপেক্ষায় আছি। মেসিবের ঠেঙ্গের নালাটা হইব হিসাব করছি যার নামের বারো ইঞ্চি ধরলে এতে নালাটা লম্বা হইব কত, দুইশো ষোলো মাইল, দুইশো ষোলো কিলোমিটার হইব এতে নালা, চামড়া হইব আটচল্লিশ মাইল পুরো। যখন ফেরেস্তার এতে নালাটা পাই টোমা টোমা বাড়ি দিব, মামা মামা ওকিরে ভাই উড়া ঠেকে লাড়াগা পুরো পৃথিবী লাড়াগা পাইছ তার সুখ লাগে নিচা জাহান নামের পুরো বডি আমি মাপিয়ে লেছি। আল্লাহ রসুল বস্তু জগতের লগে যে উদাহরণ দিছে, এ দেরসুল আও নাওয়াবুল কাফেরে মিসলু উহুদিন, জাহান নামকে এক একটা দাঁত হইব কত, উহুদ পাহাড়ের মতো লম্বা। উহুদ পাহাড় কতদূর লম্বা? এই সাত দশমিক পাঁচ শূন্য কিলোমিটার, মানে ছয় মাইল। হযরত গুগল শরীফে লিখলে সারব উহুদ পাহাড়ের দৈর্ঘ্য কত। দেখবি এখন তো বুকি সুকি ওয়াজ দেওয়ার সুযোগ নেই, পাবলিক শেয়ানা আছে, আবাদত বন্দিগি করুক আর না করুক সেরে তিন পা দেওয়া যায় না, এখন সব ডিজিটাল মফ, ঠিক না? হুজুরের তো আমরা আমরা আগে কত রকম ওয়াজ শুনে, তো এই সমস্ত জমানা গেছে গা। এখন কথা বলতে হবে হাদিস নম্বর দিয়ে, দলিল নম্বর দিয়ে, কথা ঠিক কিনা? সুস্থ থাকুন, সঠিক কথা বলুন।